বয়স বাড়ার সাথে সাথে শরীরে বাসা বাঁধে নানা রকম রোগ। একটা সময় দেখা যায় কোনো না কোনো শারীরিক সমস্যা লেগেই রয়েছে। তাই বয়স চল্লিশের কোঠা পেরোলেই বাড়তি সতর্কতা নিতে বলেন চিকিৎসকরা, কারণ এরপর থেকেই শরীর দুর্বল হতে শুরু করে। সামান্য বাড়তি কিছু খেলেই বদহজম, গ্যাস, কোমরে ব্যথা, দৃষ্টি ঝাপসা হয়ে যাওয়ার মতো কিছু সমস্যা দেখা দেয়। তাই চল্লিশে পা দেওয়ার পর নিজের স্বাস্থ্যের খেয়াল রাখা আসল কথা, না হলে সুস্থ থাকাই কঠিন হয়ে যায়। বিশেষ করে খাওয়া দাওয়া নিয়ে সতর্ক না হলেই মুশকিল। এ বয়সে সুস্থ সবল থাকতে চাইলে কিছু খাবার থেকে নিজেকে দূরে রাখতে হবে। কুকিজ অর্থ ছোট কেক। কুকিজে বাদাম, ওটস, চকলেট, চিপস, কিসমিসের মতো উপাদান থাকায় তৈরি করতে সময় বেশি লাগে। কুকিজ হলো ময়দা, ডিম, চিনি ও তেল দিয়ে তৈরি মিষ্টি ও বেকড জাতীয় খাবার। চা কফির সঙ্গে বাহারি স্বাদের কুকিজ খেতে বেশ ভালো লাগে। তবে চল্লিশ পেরোলে এই ভালো লাগায় লাগাম টানতে হবে। কুকিজে বেশি পরিমাণে চিনি থাকায় এতে রক্তে শর্করার মাত্রা বেড়ে যেতে পারে। কুকিজে থাকা প্রোটিন, ফ্যাট, চিনি বয়সের ছাপ ফেলে দেয় ত্বকে। খুব তাড়াতাড়ি বলিরেখাও পড়ে যেতে পারে। পাস্তা ইটালির অন্যতম প্রধান খাবার, যা ইউরোপ আমেরিকার রেস্তোরাঁগুলোয় খুব প্রসিদ্ধ। পাস্তা কয়েক মিনিটেই রান্না করা যায়। পাস্তা আমাদের দেশেও অনেক জনপ্রিয়। সকালের খাবারে হোয়াইট সস পাস্তা থাকলে বেশ জমে। তবে পাস্তায় গ্লাইসেমিক ইন্ডেক্স এত বেশি থাকে যে রক্তে শর্করার মাত্রা বেড়ে যেতে পারে। পাস্তা হার্টের রোগেরও ঝুঁকি বাড়ায়, পাশাপাশি ওজন বৃদ্ধির আশঙ্কাও থেকে যায়। অনেক সময় হরমোনজনিত সমস্যাও সৃষ্টি হতে পারে। তাতে শরীরে নানা কার্যকারিতা ধীরে ধীরে ক্ষমতা হারাতে থাকে। বয়সের কোঠা চল্লিশ পেরোলে ভাজা পোড়া খাওয়ার প্রতি টান কমাতে হবে। প্রক্রিয়াজাত মাংস কিংবা অন্য খাবার চল্লিশোর্ধ্ব মানুষের জন্য অত্যন্ত ক্ষতিকর। এই ধরনের খাবারে থাকা ফ্যাট শরীরে বাড়তি চর্বির সৃষ্টি করে। কোলেস্টেরল বা ইউরিক অ্যাসিডের কারণে নানা ক্রনিক রোগও তৈরি হয়ে যেতে পারে। সাকিবুল ইসলাম সুজন, কালবেলা।